আমরা প্রতিদিন সিদ্ধান্ত নেই কি খাব, কোথায় যাব, কীভাবে জীবন কাটাব। কিন্তু কি কখনো ভেবেছেন আল্লাহ মানুষকে কেমনভাবে চলার নির্দেশ দিয়েছেন? কুরআন ও হাদিসে আছে স্পষ্ট গাইডলাইন, যেগুলো মানলেই জীবন হবে শান্তির আর আখিরাত হবে জান্নাতের। আল্লাহ বলেন, এটাই আমার সোজা পথ, সুতরাং তোমরা সেটার অনুসরণ করো, আর অন্য পথ অনুসরণ করো না, যাতে তোমরা ছত্রভঙ্গ হয়ে যাও। তার মানে ইসলাম হল একমাত্র সঠিক পথ। এই পথেই আছে আল্লাহর সন্তুষ্টি আর মুক্তি। ভুল পথে গেলে দুনিয়া ও আখিরাত দুটোই নষ্ট হবে। আল্লাহ বলেন, নামাজ কায়েম করো, জাকাত দাও এবং রুকু করো রুকুকারীদের সঙ্গে। নামাজ হল মানুষের সবচেয়ে বড় নির্দেশ। এটা শুধু ইবাদত নয়, বরং মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে দূরে রাখে। নামাজ হল আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে শক্তিশালী সেতু। আল্লাহ বলেন, অশ্লীল কাজ ও অন্যায়ের কাছেও যেও না। তার মানে শুধু বড় পাপ নয়, বরং প্রতিটি অন্যায় কাজ থেকে দূরে থাকা জরুরি, হোক সেটা ছোট মিথ্যা, চুরি, পরনিন্দা কিংবা মানুষের হক নষ্ট করা। আল্লাহ বলেন, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, যদিও তা তোমাদের নিজের বিরুদ্ধে যায়। ইসলাম শিখিয়েছে সত্য ও ন্যায়ের পথে চলা। নিজের ক্ষতি হলেও অন্যায়কে সমর্থন করা যাবে না। ন্যায়ের উপর দাঁড়ানোই হল একজন মুমিনের আসল পরিচয়। আল্লাহ বলেন, আমার প্রতি কৃতজ্ঞ হও আর অকৃতজ্ঞ হইও না। আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাস, স্বাস্থ্য, রিজিক সবই আল্লাহর দান। কৃতজ্ঞ হওয়া মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং আল্লাহর দেয়া নেয়ামতকে সঠিকভাবে ব্যবহার করা। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমন ভয় করার অধিকার। তাকওয়া মানে হল সবসময় সচেতন থাকা, আল্লাহ দেখছেন এই ভয়ে অন্যায় থেকে দূরে থাকা। তাকওয়াই মানুষকে করে তোলে প্রকৃত মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে নিজের জন্য যা চায় ভাইয়ের জন্য তা চায়। আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন একে অপরের প্রতি দয়া, ভালোবাসা ও সহানুভূতি দেখাতে। মানুষের উপকার করাও ইবাদতের অন্তর্ভুক্ত। সংক্ষেপে আল্লাহ মানুষকে নির্দেশ দিয়েছেন সোজা পথে চলতে, নামাজ কায়েম করতে, অন্যায় থেকে দূরে থাকতে, ন্যায় প্রতিষ্ঠা করতে, কৃতজ্ঞ থাকতে, তাকওয়া অবলম্বন করতে, মানুষের সাথে দয়া করতে। যদি আমরা এগুলো মেনে চলি, দুনিয়ায় শান্তি পাব আর আখিরাতে জান্নাত পাব। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক, শেয়ার করুন এবং ইসলামিক ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।